আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে আসলাম নেক্সট পার্ট।
হ্যাঁ, সো গাইস আমি রেডি হয়ে এসেছি, তো চলুন এখন শপিং মলে যাওয়া যাক।
তো এখানে বাসার সামনে একটা ভ্যান দাঁড়িয়েছিল, ওটাতেই আমরা দুষ্টুমি করতেছিলাম বসে।
রাহাত ভাইয়া ভয় পেয়ে গেছে।
আর এখানে আমি বলতেছিলাম কি কি নিজেও ভুলে গিয়েছি, যাই হোক। এরপর আমরা চলে যাই বনানীতে ক্লোজেট ক্লাউডে। আর এখানে আমি কিছু পিক তুলতেছিলাম, যেটার পিকচার আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন। ক্লোজেট ক্লাউডের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে ক্লিপ ব্যান্ডের কালেকশন ছিল। আর এখানে আমি মিরর পিক তুলতেছিলাম। যেহেতু ছেলেরা শপিং আসলেই বোর হয়ে যায়, এজন্য দেখেন রাহাত ভাইয়ার মুখটা, ভাইয়া এখনই বোর হয়ে গিয়েছে। আর এখানে খালামণি আর আম্মু ওদের ড্রেস দেখতেছিল, রেডিমেড ড্রেস। আর এটা ছিল জুয়েলারি সেকশন। আর এখানেও আমি কিছু পিক তুলতেছিলাম। এখানে খালামণি আর আম্মু ড্রেস দেখতেছিল, আমি কি করব এর জন্য আমি ভিডিও করতেছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম। আর এখানে শপিং করতে করতে একটা কিউট বেবি চলে এসেছে, আর ওই অনেক কিউট। আর এই বেবিটির নেম ছিল মাহারাম। আর আমরা এখানে যতক্ষণ ছিলাম ততক্ষণই ওর সাথে খেলে খেলে টাইম পাস করেছিলাম। তো ফাইনালি খালামুনির আর আম্মুর শপিং করা শেষ, এখন এখানে বিলিং করতে আসছে। এই তো আমাদের শপিং শেষ, এখন আমরা চলে যাব মিনিসোতে। ক্লোজেট ক্লাউডের ফার্স্ট বিল্ডিংয়েই মিনিসো ছিল।
আরস কই?
এখন আমি গাইস এখন আমরা
নাও গাইস, মিনিসোর এখানে সব পিঙ্ক, পিঙ্ক অ্যান্ড পিঙ্ক।
আর আমাদের এই পিকগুলো হয়তো বা আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন, বাট ভ্লগটা আসতে একটু দেরি হয়ে গিয়েছে। আর পিঙ্ক কালার তো সব মেয়েদেরই পছন্দ। আর দেখুন এখানে পিঙ্ক কালার চিরুনি, মানে মিনিসোতে সবই পিঙ্ক।
মিনিসো দোকানে দিয়েছে ইয়ো ইয়ো।
তো এখানে ওদের হেয়ার অ্যাক্সেসরিজগুলো অনেক বেশি সুন্দর, এজন্যই আমার আশা।
বলো গাইস, আমরা এখন ওয়াফেল আপে চলে আসছি, আর আমার পা মাঝখানে, এর জন্য আমার লাগে।
আর এখানে আরও সেখানে অনেক এক্সাইটেড ছিল, এর জন্য বলছিল যে খালামণি আমি তোমাদেরকে সবাইকে হচ্ছে ওয়াফেল খাওয়াবো। আর এখানে আমরা সবাই চুজ করছিলাম কে কোন ফ্লেভারের ওয়াফেল খাবো। আর আমি টোটালি কনফিউজ ছিলাম যে আমি কোন ফ্লেভারটা নিব। সো আমি আর আরোহী হচ্ছে ডিসাইড করলাম যে আমরা দুজনে চকলেট ফ্লেভারের ওয়াফেলটি খাবো।
আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভার, রাহাত ভাইয়াও নিয়েছে চকলেট ফ্লেভার, আর আরস নিয়েছিল নিয়েছিল রেড ভেলভেট।
আঙ্কেলটা আমাদেরকে বেলুন দিয়েছে, দেখো এখানে লেখা আছে, দেখো। চলো এখন আমাদেরকে একটা চিঠি দিয়েছে, চলো খুলে দেখা যাক। ওয়াও, কি? আরে কি এটা আমাকে দিয়ে দাও, স্ক্র্যাচ করো। এটা আমাকে দাও, আমি স্কেচ করব।
স্ক্র্যাচ করো তাহলে ইয়া পাবা। কি করছে?
দাও এখানে গাইস।
ঘুরছে, নখ দিয়ে করতে হবে পাগলা।
ও নখ দিয়ে।
সো আমরা একটা নোট পেয়েছিলাম, এই নোটটি স্ক্র্যাচ করার পরে আমরা হচ্ছে একটা কিউট একটি নোটবুক পেয়েছিলাম। এরপর আমরা তিনজন মিলে পিকচার ক্লিক করছিলাম। দেন আমাদের ওয়াফেল চলে এসেছিল আর খালু নিয়ে চলে এসেছিল। তারপর আমরা পিক করছিলাম যে কার কোনটি ওয়াফেল। যেহেতু আমরা দুজনে চকলেট ফ্লেভার নিয়েছিলাম আর আরস নিয়েছিল রেড ভেলভেট। তারপর আরোহী আর আমি আমাদেরটি পিক করে আর আমরা আমাদেরটা পিক করে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে আরোহী ড্যাডের সাথে ওয়াফেল শেয়ার করছিল। আর এখানে আমরা তিন ভাই বোন আমাদের ফুড এনজয় করছিলাম। আর এখানে আরোহী আর আম্মু হচ্ছে আউটসাইডে বসে ফুড এনজয় করছিল। আর আমাদের ওয়াফেল খাওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম পিৎজা বার্গার, যেটা হচ্ছে তার উপর তলায়। এরপর আমরা পিৎজা অর্ডার দিয়ে আমরা চলে গেছিলাম এই ক্ল মেশিনের এখানে, কারণ এটা আমাদের আই কট করেছিল। তারপর আমরা সবাই ট্রাই করেছিলাম, কিন্তু আমরা ব্যাডলি ফেল করেছিলাম। এরপর ছিল আরসের টার্ন, ও ট্রাই করেছিল কিন্তু ওর ব্যাড লাক ছিল দেখে ও পারেনি। তারপর আরোহী ওর কয়েন দিয়ে দেয়, কিন্তু ওরও ব্যাড লাক ছিল।
এটা দিব?
হ্যাঁ।
নিক আগে নিক, মা খাবে পাখি দিবে।
গাইস, আমাদের ভাগ্যে ছিল না, এজন্য আমরা পাইনি, সমস্যা নাই। না না না, এখন আমি এটা খুলব, এটা আমার খুবই বেশি ভালো। গাইস, আমরা আর ওয়েট করতে পারতেছি না, এটা কখন বাজবে।
এরপরে আমাদের পিৎজা চলে আসে, বারবিকিউ মিট মেশিন। আরেকটি পিৎজা অর্ডার দেওয়া ছিল, যেটা হচ্ছে সসেজ কার্নিভাল। সো আমাদের সসেজ কার্নিভালটা অনেক পরে দিয়ে গেছিলো। এই তো আমাদের সসেজ কার্নিভাল চলে এসেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষে চলে যাই।
পাঁচবার বলেছিলাম, সরি।
গাইস, আমরা বাসায় চলে এসেছি। আমি খুব বেশি টায়ার্ড অ্যান্ড খুব বেশি স্যাড।
তোর সো আজকের জন্য অনেক টায়ার্ড। সো আল্লাহ হাফেজ সবাইকে, পরের ভ্লগে আবার দেখা হবে।